প্রিয় বন্ধুরা, আসুন আজ অপ্রিয় কিছু সত্য কথা জেনে নিই। এমন কিছু কথা থাকে যেগুলো সত্য, কিন্তু মানুষের কাছে তা অপ্রিয়। মানে সবাই জানে এটা সত্য, কিন্তু কেউ এই কথাগুলো মেনে নিতে চায় না। ঠিক তেমনই কিছু কথা আজকের এই ভিডিওতে আমরা জানব। খুব মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল। কথাগুলো ভালো লাগলে নিচে কমেন্ট করে জানাবেন। এই দুনিয়ায় আপনার একটা ভালো মন থাকা মানেই আপনি অপরাধী, কারণ আপনি চাইলেও কাউকে কষ্ট দিতে পারবেন না। জীবনে আপনি যাকে আপন ভাববেন সেই একটা সময় খলনায়ক হিসেবে প্রকাশ পাবে। যেখানে আপনি অতিরিক্ত প্রত্যাশা রাখবেন সেখান থেকেই আপনি ধোঁকা খাবেন। প্রিয়জন আর প্রিয় মুহূর্তগুলো সব সময় সুযোগ সন্ধানী সুখী সময়ের উপরে নির্ভর করে। দুঃখ এসে ভর করলেই তাদের প্রকৃত রূপ চেনা যায়। আপনার মধ্যে কৃতজ্ঞতা না থাকলে আপনি কখনোই জীবনে সুখী হতে পারবেন না। আপনি যত বেশি কৃতজ্ঞ হবেন, জীবন আপনার জন্য ততটাই সহজ হবে। প্রেম ভালোবাসার বিষয়টা সবসময় আপনার আর্থিক অবস্থার উপরে পরিমাপ করা হয়। আর্থিক অবস্থার সাথে সাথে প্রতিটি সম্পর্কের রং বদলাতে থাকে। আমরা যা কিছু সহজে পাই তা মূল্যায়ন করি না, অথচ হারিয়ে যাওয়ার পরই তাকে আপ্রাণ খুঁজে চলি। অবহেলা সম্পর্কের দূরত্ব বাড়িয়ে দেয়, অথচ আমরা দুহাত ভরে সবাইকে অবহেলা করতে পছন্দ করি। মানুষ নিজের রূপ বদলানোর আগে কথার ধরন বদলে ফেলে, যেমনটা পাতা ঝরার আগে পাতার রূপ বদলে যায়। ভুল করেও আমরা কাউকে ক্ষমা করে দিতে পারি না, শুধু একরাশ অভিমান বুকের মধ্যে জমিয়ে রাখি। জীবনে পাওয়া না পাওয়ার পথটা সমান্তরাল, দুটি পথ একসাথে চললেও কখনো একত্রিত হয় না। যাদেরকে আমরা অন্ধের মতো বিশ্বাস করি তারাই একসময় আমাদের কঠিনভাবে চোখ খুলে দেয়। প্রতিটি দিনই আমাদের জন্য নতুন অভিজ্ঞতা নিয়ে আসে, আর আমরা শুধু হতাশায় দিনটি পার করে দেই। জীবনের অন্তিম মুহূর্তে কেউ পাশে থাকে না, আর যদি কাউকে পাশে পান তাহলে ভাগ্য ভালো। অপ্রিয় হলেও সত্যিই আমরা সবাই অতিরিক্ত রকমের আবেগপ্রবণ, সেজন্যই আমাদের প্রাপ্তির চেয়ে হারানোর যন্ত্রণা বেশি। আমরা তাকে দূরে ঠেলে দেই যে আমাদের আপন করে নিয়েছিল, আর যে কখনো আমাদেরকে আপন ভাবেনি তাকেই বারবার আঁকড়ে ধরতে চাই।
মানুষের প্রকৃত সৌন্দর্য তার চেহারায় নয়, বরং মনের উপর নির্ভর করে। এটা আমরা সবাই জানি, কিন্তু মানতে চাই না। আপনি সবার মন ভালো রাখার চেষ্টা করেন, অথচ সবাই ভুলে যায় আপনারও একটা মন আছে। পুরনো হলেই সব কিছুর কদর কমে যায়, হোক সেটা সম্পর্ক কিংবা জামাকাপড়। কাউকে আঘাত করে মানুষ যে আনন্দ পায় তা হয়তো আর কোনো কিছুতেই পায় না। সময়ই আমাদের অবস্থান বুঝিয়ে দেয়। যার সময় ভালো যায় তার অবস্থান তত পাকাপোক্ত। একা মানুষ নীড়হারা পাখির মতোই সর্বহারা, যার জীবনে কোনো আশা নেই, প্রাপ্তি নেই। কাউকে দূরে সরিয়ে দেওয়ার চেয়ে নিজেই প্রস্থান করা ভালো। একতরফা অনুভূতি নিয়ে একা একা থাকাটা যে নিত্যসঙ্গী হয়ে যায়। সযত্নে তৈরি করা সম্পর্কগুলো একটা সময় গিয়ে প্রচণ্ডভাবে ভেঙে যায়, অনেক সময় অস্তিত্ব হারিয়ে যায়। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই অপ্রিয় কিছু সত্য কথাগুলো? আমরা এখানে চেষ্টা করেছি সব ভালো ভালো কথাগুলো আপনাদের শোনাতে। আপনার জন্য ভালো কিছু দিতে পারলে আমাদের কাছেও অনেক ভালো লাগবে। এই কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।